শাক ভাজবো?
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন সকাল প্রায় আটটা মতন বাজে, কিন্তু আজকে ঘুম থেকে উঠেছি আমি ওই সাড়ে ছটা নাগাদ। তো শীতের মানে সকালটা সাড়ে ছটাও মনে হয় কি খুব সকালই, আর গরমের দিনে এই সাড়ে ছটা মানে অনেকটা বেলা হয়ে যায়। কিন্তু এই শীতের সময় মানে এর থেকে আগে ওঠাটা এত কষ্টকর হয়ে যায় কি আর বলবো। এই জন্যে মনে হয় প্রত্যেকটা কাজ একটু একটু করে পিছিয়ে যায়, তবুও সময় মতন করে নেওয়ার চেষ্টাটাই হচ্ছে প্রত্যেকটা হাউস ওয়াইফের কাজ। যাই হোক, সকালের আশিবাসি কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। বাসি কাপড় ছেড়ে এই যে চলে এসেছি তুলসীতলা লেপতে। তো এই তুলসীতলাটা ভালো করে লেপে নিচ্ছি, আর এটা প্রত্যেক দিন লেপি। আমার যে কি ভালো লাগে লেপা পোছা করতে। ঘরটাও যেহেতু আমার মাটির, লেপা পোছা করতে ভালো লাগে। বাস অনেক সময় সময়ের জন্যে মানে সব সময় আর লেপা পোছাটা হয়ে পারে না, যখন মন চায় তখন আর লেপতে পারি না। আসলে এখন শীতের বেলাটাও অনেকটা ছোট হয়ে গিয়েছে, মানে কিছু কাজ করতে করতে দেখবে বেলাটা পুরো মানে চলে গিয়েছে, আর তখন আর সময় থাকে না যে এই লেপা পোছের কাজগুলি করব। তবুও তো সময়টা বের করতে হয়, যেহেতু ঘরটাকে একটু ভালো রাখতে হবে। যাই হোক, তুলসী তলাটা লেপে নিয়েছি, লেপে নিয়ে এবার রান্নাবান্নার প্রোগ্রাম চলছে। তো অনেক দিন পর আজকে লাল ডাঁটা শাক রান্না করব। বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, মানে কয়েক মাস হয়ে গিয়েছে লাল ডাঁটা শাক শাকটা খাওয়া হচ্ছিল না। আমাদের এখানে একদম সকালবেলায় এক কাকু আসেন শাক বিক্রি করতে, উনি নানান ধরনের শাক আনেন। তো তার মধ্যে দেখলাম যে এই লাল ডাঁটা শাক রয়েছে, আর বাচ্চারা এত ভালো খায় এই লাল ডাঁটা শাক, কি আর বলবো, লাল লাল পুরো ভাত হয়ে যায়, তো যার জন্য খুবই পছন্দ করে। যাই হোক, এই লাল ডাঁটা শাকগুলো একটু ভালো করে বেছে নিচ্ছি, পোকামাকড় কত কিছু থাকে। তারপরে এই যে ঋষিকা আমলকিগুলো ধুয়ে নিয়ে এসেছে দিদিভাইয়ের বাড়ির মানে উঠানে, তো ওখানেই বসে ও এই যে আমলকিগুলো আছে এটাকে ভালো করে কাদ্দুকাস করে নিচ্ছে। তো ওকে আমি বলেছি যে এইভাবে করতে, ও সেটা রেডি করে দিচ্ছে।
একটু হেসে দাও, একটু হাই করে দাও, হাই করে দাও, বল হ্যালো গাইস।
আজকে একটা জিনিস বানাবো তাই।
এদিকে আসো, মন্টু মনীষা আছে, এদিকে আসো। একটা কিসি দিয়ে দাও তো, একটা কিসি দিয়ে দাও, বল লাভ you. এবার একটু ড্যান্স করতো।
এখানে দাঁড়া, ভাইরে একটু জনি জনি পড়াবো, দাঁড়া দাঁড়া। এ ভাই বলতো জনি জনি ইয়েস পাপা।
পাপা।
এটা গাছে লাগালে হয়ে যাবে, তাই না?
ঋষিকা বসে বসে আমলকিগুলো কদ্দুকাস করছে, আর পিয়ার হাতে রয়েছে আমার মোবাইল, তো ওই ফোন মানে ভিডিও করে দিচ্ছে।
ও জেঠিমা একটু তাকাও,
আর এই যে হলো আমাদের দিদিভাই, মানে মিষ্টি দিদিভাই। তো দিনে অনেক কয়বার আসা যাওয়া হয় এই বাড়িতে, কিন্তু ফোন নিয়ে আসা হয় না সব সময়, এর জন্যে ভিডিওটাও খুব মানে ভিডিওটাও করা হয় হয় না, এর জন্যে সবাইকে দেখানোও হয় না।
বলো জনি জনি ইয়েস পাপা, বলো বলো ইয়েস পাপা। Eating sugar no papa.
তো যাই হোক, আজকে ঋষিকা ফোন নিয়ে এসেছিলো, আর পিয়া এই যে বসে বসে ফোন মানে ভিডিও করে দিচ্ছিল।
দিদি এই যাই
কিছুক্ষণ পর আমিও চলে এসেছিলাম।
শাক ভাজবো।
আর এই যে পিয়া রান্না বান্নার জন্য সমস্ত কিছু রেডি করছে, আর ঋষিকা এখনও বসে বসে সেই আমলকিগুলো কদ্দুকাস করছে।
কই মা কই? ওই সবুজ সবুজটুক ফেলে দাও আরে, খেতে নেই।
মানে আমি দেখাইছি একটা ভিডিওতে মায়ের মাই করিস তাই দেবাইটুকু।
আচ্ছা। তো আজকে আমলকি দিয়ে একটু আমি মিষ্টি আচার টাইপের যেভাবে জেলি করে সেই টাইপেরই করব, যেরকম আমের আচার, কুলের আচার তৈরি করে। তো আমিও ভেবেছি যে ওই টাইপের কিছু একটা করব গুড় দিয়ে, তো আমার পক্ষে ভালো হবে। চিনি দিয়ে করলে যাই হোক চিনিটা তো শরীরের পক্ষে বেশি একটা ভালো হয় না, তাই গুড় দিয়েই করব। তো এখন এই যে ঋষিকা সেই জন্যে খুব কষ্ট করে দিচ্ছে, বলছে তোমার জন্যে আমি খুব কষ্ট করছি দেখো। তো যাই হোক, এইদিকে তো ঋষিকা এইটা রেডি করছে। তো ভেবেছিলাম রান্না করার আগে আগে আমলকিটা বানিয়ে নেব, কিন্তু মনে হচ্ছে যে না, আগে রান্না বান্নাই করি, তারপরে এটা দেখা যাবে। ফ্রি সময়ে আমি ওটাকে বানিয়ে নেব, আর তোমাদের সাথে তো শেয়ার করবই, যেটা করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করতে মন চায়। যাই হোক, আজকে অনেকগুলো ছোট ছোট পুঁটি মাছ রয়েছে, তো ওই একটু মানে মশলা দিয়ে তরকারি করব। তো দেখলাম একটা বেগুন আছে শুকিয়ে যাচ্ছে, ভাবলাম ওই তরকারির মধ্যে এই বেগুনটাও দিয়ে দেবো। তো তাই বেগুনগুলো কেটে নিয়েছি, আর এদিকে টমেটোর, পেঁয়াজ সমস্ত কিছু কেটে কেটে রেডি করছি। সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে কড়াইটা গ্যাসের উপরে চাপিয়ে দিয়েছি। এবার হচ্ছে মাছগুলোকে আগে ভেজে নেব। আর শিলপাটার উপরে কিছু জিরে আর কিছুটা আদা আমি রেখেছি, ওগুলো বেটে নেব। তো আজকের রান্না জিরে আর আদা বাটা দিয়েই করব। অনেক দিন ধরে মন চাইছিল যে ছোট মাছের একটু ঝাল ঝাল টাইপের কিছু একটা তৈরি করি। যাই হোক, যে পুঁটি মাছ আছে তো পুঁটি মাছ দিয়েই করব।
মায়া মাছটা আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু মায়া মাছ নেই যেহেতু, তো পুঁটি মাছ দিয়েই করব এটাকে। আর এদিকে মশলা বাটাও হয়ে গিয়েছে আর মাছ ভাজাও হয়ে গিয়েছে। এবার কালি জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এর মধ্যে কি দুটো টমেটোর ছিল, টমেটোর দিয়ে দিয়েছিলাম, আর অনেকগুলো পেঁয়াজ দিয়েছিলাম। তো এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব আমি মশলা, ওই যে জিরে আর আদা যেটা বেটে রেখেছি ওটাই দিয়ে দেব। মশলা দেওয়ার পর এই যে একটা বেগুন যেটা কেটে রেখেছিলাম ওটাও দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা ভালো মতন কষানো হয়ে গিয়েছে। এবার আমি একটু ঝোল দিয়ে দেব। তো খুব বেশি ঝোল হবে না, গা মাখা গা মাখা তরকারি হবে, তো সেই হিসাবেই আমি এই ঝোলটা দিয়েছি। আর লাল ডাঁটা শাকগুলো আমি ভালো করে ধুয়ে তারপরে সেটাকে কেটেও রেখেছি। তো লাল ডাঁটা শাক ভাজা করব, আর এই যে বেগুন দিয়ে ছোট মাছের মানে ঝাল বলতে পারো, যাই বলো না কেন, এটাই আমি আজকে রান্না করছি। এই দেখো আমলকিগুলো কাদ্দুকাস করা কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু এইদিকে রান্না হচ্ছে তো তো ভাবলাম চলো এখন আর করবো না। অনেক সময় এরকমও হবে যে নিরামিষ দিনেও খেতে ইচ্ছা করবে, তো যাই হোক এই কড়াইতে তো আর করতে পারবো না। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ভাবছি যে পরে একদম ফ্রি টাইমে ওটা রেডি করব। এদিকে মাছটাও আমার রেডি হয়ে মানে মাছের তরকারিও রেডি হয়ে গিয়েছে। এদিকে শাক ভাজা চাপিয়ে দিয়েছি, একটু বাদাম দিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই যে শাকগুলোকে ভালো করে ভেজে নেব এখন। আর এইদিকে রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব। ওদিকে শাক ভাজাও হতে থাকবে, এইদিকে পুরো টেবিলটা যেটা এলোমেলো হয়ে রয়েছে পুরো টেবিলটা আমি পরিষ্কার করে নেব। টেবিলটা পরিষ্কার করতে করতে একটা বুনোর কমেন্ট মনে পড়ে গিয়েছে। বুনু আমার কাছে কমেন্ট করেছিলে যে আমি এই টেবিলটা কি দিয়ে তৈরি করেছি। অনেকেই ভাবো যে এই টেবিলটা টাইলস দিয়ে তৈরি, না, এই টেবিলটা টাইলস দিয়ে তৈরি না, এই টেবিলটা হচ্ছে নর্মাল যেভাবে তৈরি হয় তো সেইভাবেই তৈরি, বাস এর উপরে অ্যালুমিনিয়ামের পাত বসানো হয়েছে। আর ওই মুছামুছি করতে করতে একটা চকচকে ভাব চলে আসে, তাই দূর থেকে মনে হয় যে টাইলস বসানো হয়েছে হয়তো, কিন্তু এখানে টাইলস বসানো হয়নি, এটা অ্যালুমিনিয়ামের পাত বসানো হয়েছে। তোমরাও চাইলে কিন্তু যারা যারা চাও যে এরকম একটা টেবিল তৈরি করবে, তোমরাও খুব কম দামে করে নিতে পারো। একবারে এক বোনও এটাও কমেন্ট করেছিল যে কতটা খরচা পড়েছে। আসলে তিন চার বছর হয়ে গিয়েছে, বাড়িতে আমাদের কাঠ হাট সমস্ত কিছু ছিল, তো শুধু মানে মিস্ত্রির মজুরিটা দিতে হয়েছিল আর এই পাতের দামটুকু দিতে হয়েছিল, বাকিটা বাড়িতেই ছিল। এর জন্যে টোটাল খরচাটা আমি বলতে পারলাম না। যাই হোক, সেই বোনটা অনেক দিন আগে কমেন্ট করেছিল, যদি ভিডিও দেখতে দেখে থাকো তাহলে হয়তো উত্তর পেয়ে গিয়েছো। যাই হোক, এখন গ্যাস টেবিল সমস্ত কিছু পরিষ্কার করে চলে যাব স্নান করতে।
স্নান করা হয়ে গিয়েছে আমার। আর এই ড্রেসিং আয়নার কথা এক বোনু কমেন্ট করে শুনেছিলে যে এই ড্রেসিং আয়নাটা কিসের, এটা হচ্ছে প্লাইউডের। আর টেকসইয়ের কথা বলেছিলে, এটা দাম হিসাবে অতটাও টেকসই না, বাস বলতে পারো যে শখের বিষয়ে এটা কিনেছি। আর কোনো লিকুইড জিনিস এতে লাগানো যাবে না, জল অল কিছুই লাগানো যাবে না, মুছামুছি ওই শুকনো জিনিস দিয়েই করি। আর যেহেতু মাটির ঘর, আর একটু যত্নে রাখতে হবে এই আর কি। জানি না কতদিন যাবে, খুব শখের জিনিস তো ভয়ও পাই যে খুব তাড়াতাড়ি হয়তো নষ্ট হয়ে যাবে, কারণ একটু জল পেলেই ফুলে যাবে। তো যখন সম্ভব হবে ভালো একটা ড্রেসিং আয়নার তখন নাই কিনে নেব, কিন্তু এখন এই দিয়ে কাজ চলে যাচ্ছে। যাই হোক, শখটা এই দিয়েই মিটে গিয়েছে, এখন যতদিন চলবে চলুক। যাই হোক, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, ঘরের প্রায় কাজগুলি সব একদম কমপ্লিট। এখন বাস বাকি রয়েছে এই বাইরের এই যে এই উঠানটা একটু ঝাড় দেবো, নোংরা হয়নি তবুও ঝাড় তো দিতে হয়, যেটা নিয়ম সেটা করতে হয়। সকালে বিকালে তো একটু ঘর উঠান না ঝাড় দিলে ভালোও লাগে না। তো এই শীতের ছোটোবেলাতে একটু হিসাব ধৈর্য নিয়ে কাজ করলে কত সুন্দরভাবে সমস্ত কাজগুলো হয়ে যায় বলো। যাই হোক, এখন চলো উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমলকিগুলো ওইভাবেই রেখে দিয়েছি, ভাবছি একেবারে সন্ধ্যার সময় তোমাদের সাথে শেয়ার করব। তো আমার এই ভিডিওটা কে কোথার থেকে দেখো একটু কমেন্ট বক্সে জানিও। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে। অনেক সময় মানে সময়ের সাথে আর পেরে দিই না, ফোনটাও বেশি একটা ধরা হয় না, যার জন্যে অনেক কমেন্টের রিপ্লাইটাও দেওয়া হয় না। তবুও আমি চেষ্টা করি যে প্রত্যেকের কমেন্টের রিপ্লাইটা দেবো, আমারও ভালো লাগে। তোমরা আমাকে চেনো না জানো না, তবুও কিন্তু এত সুন্দরভাবে আমাকে দিদি বলে ডাক দাও, বোন বলে ডাক দাও, আমার খুব মানে খুব ভালো লাগে। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন ওই যে আমলকির মিষ্টি আচারও বলতে পারো, ওটাই বানিয়ে নেব। তো এখানে মৌরি নিয়েছিলাম, ধনে নিয়েছিলাম, শুকনো লঙ্কা কটা, আর মেথির বদলে কি বলতো পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছিলাম, কারণ মেথি বাড়িতে ছিল না, দেখলাম ওর মধ্যে সমস্ত কিছু রয়েছে। আর কালো জিরেও নিয়েছিলাম, শুকনো খোলায় ভেজে পাটায় রেখে দিয়েছি, ওটা বেটে নেব। আর এখানে মৌরি ফোড়ন দিয়ে এই যে এই আমলকিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে মানে এর মধ্যে অনেকগুলি গুড় দিয়ে দেবো।
তো এটা চাইলে চিনি দিয়েও করা যায়, কিন্তু গুড় দিয়ে করলে হেলদি হবে আর চিনি দিয়ে করলে আনহেলদি হয়ে যাবে। এর জন্যে গুড় দিয়েই করছি। এই জিনিসটা আমি আগে কোনো দিন করিনি বা খাইও নি, কিন্তু মানে আমি এটাই ভেবেছি যে যেরকম আমের আচার হয়, আমরা কুলের আচার করি, সেম ওইভাবে যদি বানিয়ে দেখি দেখি কেমন লাগে। তো যাই হোক, খেতে মন্দ হয়েছিল না, বেশ ভালো ভালোই লাগছিল। একটু কষ্টা কষ্টা লাগে কিন্তু তবুও ভালো লাগে। যাই হোক, হেলথের জন্যে ভালো তো, তো এটা মন্দ না, বেশ ভালো জিনিস। যাই হোক, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।